নীলফামারী ১ আসনে স্বতন্ত্র প্রার্থী অধ্যাপক রফিকুল ইসলাম তার প্রার্থিতা ফিরে পেয়েছেন। তিনি নির্বাচন কমিশনে আপিল করেছেন। সে আপিলের শুনানি শেষে তার মনোনয়ন বৈধ ঘোষণা করে নির্বাচন কমিশন। এখন নির্বাচন করতে তার আর কোনো বাধা নেই। অধ্যাপক রফিকুল ইসলাম সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ভগ্নিপতি, বেগম খালেদা জিয়ার বড় বোনের স্বামী তিনি। ২০১৮ সালের সংসদ নির্বাচনে নীলফামারী ১ আসনে বিএনপি দলীয় প্রার্থী হিসাবে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। এবার তিনি মনোনয়ন না পাওয়ায় স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়ন দাখিল করেন। এবার মনোনয়ন পেয়েছেন জমিয়ত উলামায়ের মহাসচিব আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি। তিনি মনোনয়ন ফিরে পাওয়ায় জনগণকে ধন্যবাদ জানিয়েছেন এবং তিনি নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। তিনি বলছেন,
প্রিয় Domar ডিমলাবাসী, আসসালামু আলাইকুম ও আদাব। আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় নির্বাচন কমিশন আমার মনোনয়ন বৈধ ঘোষণা করায় আল্লাহ পাকের কাছে আমি কৃতজ্ঞ। আগামী ১২ই ফেব্রুয়ারি ২০২৬ নির্বাচনে আমি আপনাদের পাশে আছি। আপনারাও আমার পাশে থেকে আপনাদের ভোটে নির্বাচিত করে জাতি ধর্ম নির্বিশেষে Domar ডিমলার উন্নয়নে একসাথে কাজ করতে সহায়তা করবেন।